শাইনুর ভাই, আমি আর বকুল ভাইয়ের সঙ্গে ভিডিও বানাবো না, সিদ্ধান্ত নিছি, বুঝছেন?
হ্যাঁ ভাই, ঠিক বলছো, ঠিক বলছো, আমিও আর বানাবো না ভাই। আমার চার মাসের টাকা এখনো পাই ভাই।
আরে রাখেন, আপনার তো চার মাস, আমার সাত মাসের টাকা বাকি থইছে।
সাত মাসের টাকা বাকি?
হ্যাঁ
জেলা ভাই,
হ্যাঁ ভাই,
তোমার সাত মাসের টাকা বাকি, আমার তো চার মাসের টাকা বাকি, আমি তো তাই সহ্য করতে পারছি না ভাই।
হ্যাঁ ভাই,
জেলা ভাই, বকুল ভাই আসুক, আমি আগে টাকার কথা বলবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ রাখেন, আগে আমি বলবো আপনার চার মাসের আর আমার ছয় সাত মাসের। আরে শাইনুর ভাই, এই যে বকুল ভাই মানে আসতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আগে টাকার কথা তুলবো। হ্যাঁ হ্যাঁ আমি আগে তুলবো।
আমি আগে তুলবো। হ্যাঁ না, আমি আগে তুলবো।
হ্যাঁ টাকা আমি তুলবো।
আরে আমি আগে তুলবো।
আরে
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ছোট ভাইরা, ভালো আছো তোমরা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
খাওয়া দাওয়া করে আসছো তো না?
হ্যাঁ আছে
হ্যাঁ হ্যাঁ আমরা খাওয়া দাওয়া করে আসছি,
বেশ বেশ ভালো হয়েছে, ভালো হয়েছে। এ ছোট ভাইরা, তোমাদের শরীর ভালো আছে তো না?
আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের ভিডিও দেখে একজন কমেন্টে কি লেখছে জানো?
না
যে আমাদেরকে যদি সামনে পায় তাহলে হাতে এক এক করে একটা করে গোলাপ ফুল দিতে চাইছে।
হ্যাঁ
জয় ভাই, আপনি যে বললেন বকুল ভাই আসলে আমি আগে টাকার কথা বলবো, কি বললেন না যে?
হ্যাঁ ভাই, আরে আরে শাইনুর ভাই, বকুল ভাই আসার সঙ্গে সঙ্গে আমি আমার টাকার কথা ভুলে গেলাম। আরে শাইনুর ভাই আমাদেরকে আগে সালাম দিল।
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, এটা করা ঠিক হলো না, আমাদেরকে সালাম দেওয়া লাগতো, সে জায়গা উনি আগে বড় হয়ে সালামটা দিল।
জি হ্যাঁ ভাই। আরে শাইনুর ভাই, আমরা এখানে টাকার জন্য তকঝক করতেছি, আর এখানে আমাদের বড় ভাই এসে আগে আমাদেরকে সালাম দিল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ওদের মন মানসিকতা দেখছো, আর আমাদের মন মানসিকতা, আমরা টাকা নিয়ে কি তাকঝক করতেছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা কিন্তু করা ঠিক হলো না ভাই।
আরে শাইনুর ভাই, আমরা টাকার জন্য তকঝক করবো না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, হুম, আমরা কাজ করব।
কত বড় মানুষ দেখছেন, আসে আমাদের কিন্তু সালাম দিল। টাকা দেখ আর না দেখ, আমরা কাজ চালিয়ে যাব। হ্যাঁ, এইরকম মানুষ আমি আর কোনো জায়গাতে দেখিনি শাইনুর ভাই, এইরকম ভালো মনের মানুষ আমি কোথাও দেখি নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আমার তো টাকা দেখ আর না দেখ, আমরা কাজ চালিয়ে যাবো, দরকার পড়লে এমনি কাজ করে দেবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ এমনি কাজ করে দেবো।
হ্যাঁ চলো।
হ্যাঁ ভাই।